আমাকে টাচ করবে না, সপ্তপদী ছবিতে সুচিত্রা সেনের এই সংলাপ শুধু সিনেমার জন্য নয়, সুচিত্রা সেন বাস্তবেও নো টাচ পলিসি মেনে চলতেন। অভিনয় করার সময় বা বাস্তবে তাকে কোনো মহিলা বা পুরুষ কেউই বিনা অনুমতিতে ছুঁতে পারত না। এমনকি ছবির শুটিংয়ের সময় সুচিত্রা সেন অনুমতি দিলে তবেই নায়ক দৃশ্যের খাতিরে তাকে ছুঁতে পারতেন। নো টাচ নিয়মের ব্যাপারে সুচিত্রা সেন ছিলেন খুবই কড়া। কিন্তু মহানায়িকা সুচিত্রা সেনের এই কড়া নিয়মকে এক নিমেষে ধূলিসাৎ করে দিয়েছিলেন বলিউড অভিনেতা ধর্মেন্দ্র। সময়টা ছয়ের দশক। ধর্মেন্দ্রর সঙ্গে জুটি বেঁধে মমতা ছবি শুটিং করছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। সুপারহিট বাংলা ছবি উত্তর ফাল্গুনের হিন্দি রিমেক ছিল মমতা। এই ছবির শুটিংয়েই বিস্ফোরক কাণ্ড ঘটিয়ে বসেন ধর্মেন্দ্র। সেই সময়ের এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী মমতা ছবির শুটিংয়ে একটা দৃশ্য ক্যামেরাবন্দি করছিলেন পরিচালক অসিত সেন। একটি পার্টির দৃশ্য শ্যুট হচ্ছিল। সুচিত্রা সেনের পরনে শাড়ি, গলায় সাদা মুক্তোর মালা। শুটিং ফ্লোরে সবার নজর গিয়ে পড়েছিল সুচিত্রা সেনের দিকেই। ঠিক সেই সময়ই ফ্লোরে এন্ট্রি নেন ধর্মেন্দ্র। সুচিত্রার ঠিক পিছনে গিয়ে আচমকা তার খোলা পিঠে ঠোঁট রাখেন। ধর্মেন্দ্রর এমন ব্যবহারে চমকে উঠেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। সঙ্গে সঙ্গেই ফ্লোর থেকে তিনি বেরিয়ে যান। জানা যায় ধর্মেন্দ্র যে এমনটা করবেন তা একেবারেই চিত্রনাট্যে লেখা ছিল না। এমনকি পরিচালক ও সুচিত্রা সেন তাঁরা জানতেন না যে ধর্মেন্দ্র এমনটা করবেন। ব্যাস, সেই কারণেই রেগে যান মহানায়িকা। শোনা যায় এই ঘটনার পরে পরিচালক অসিত সেনকে সুচিত্রা সেন স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর ছবিটি করবেন না। এমনকি ধর্মেন্দ্রের সঙ্গে কথা বলা বন্ধও করে দিয়েছিলেন তিনি। শেষমেশ ধর্মেন্দ্র ক্ষমা চান সুচিত্রা সেনের কাছে। উনিশশো তেষট্টি সালে মুক্তি পায় মমতা। সুপারহিট হয়েছিল এই ছবি। মমতা ছবির শুটিংয়ের দরুন দারুণ বন্ধুত্ব হয়ে গিয়েছিল সুচিত্রা সেন ও ধর্মেন্দ্রর মধ্যে।